কল্পনা করুন, একটা আনন্দের রাত, আলোর ঝলকানি, মেহমানদের কোলাহল, বিয়ের সাজসজ্জায় এক তরুণী। আজ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। কিন্তু সে জানে না এটিই তার জীবনের শেষ রাত। তার সামনে রয়েছে দুই পথ, একটি পৃথিবীর, আরেকটি আখিরাতের। সে কি বেছে নেবে, মানুষের প্রশংসা নাকি সৃষ্টিকর্তার সন্তুষ্টি? একটি সিদ্ধান্ত, একটি সিজদা এবং অতঃপর। শুনুন এক সত্য কাহিনী, এক মুসলিম তরুণীর। সে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত বেছে নিয়েছিল নামাজকে। আজ আনন্দের দিন, এক মুসলিম তরুণীর বিয়ে, পুরো বাড়ি আলোয় সজ্জিত, অতিথিদের কোলাহলে মুখর চারপাশ। সবাই ব্যস্ত, কেউ সাজগোজ নিয়ে, কেউ বা রান্নাবান্নার আয়োজন নিয়ে। মাগরিবের পর কনে সাজতে বসল। অপূর্ব সাদা পোশাকে সেজে উঠল সে। মেহেদির রং এখনও হাত শুকায়নি, কিন্তু তখনও তার মন অস্থির। একটু পর এশার আজান হল, আর তখনই মনে পড়ল তার অজু নেই। সে মাকে বলল, মা, আমি অজু করে এশার নামাজ পড়তে চাই। মা বিস্মিত হয়ে বলছে, তুমি কি পাগল হয়েছ? এত কষ্ট করে সাজানো হলো, আর এখন তুমি সব ধুয়ে ফেলবে? কিন্তু মেয়েটি অবিচল। সে আবার বলল, মা, নামাজ আমার দায়িত্ব, আমি এটা বাদ দিতে পারি না। আল্লাহর সামনে দাঁড়ানো আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবার মা রাগান্বিত হয়ে বলছে, অতিথিরা কি বলবে? তোমার সাজগোজ নষ্ট হলে সবাই হাসবে। কিন্তু মেয়েটি কারো কথা শোনার জন্য তৈরি ছিল না। সে উজু করতে গেল, পানি গড়িয়ে নামিয়ে দিল তার সাজসজ্জা। কোনো পরোয়া করল না সে, এই পৃথিবীর মানুষের চোখে সে কেমন দেখাবে। সে নামাজে দাঁড়াল, একাগ্র মনে, শান্ত চিত্তে, যেন তার দুনিয়ার সব চিন্তা ফুরিয়ে গেল। কিন্তু সে জানত না এটাই তার জীবনের শেষ নামাজ। সে যখন সিজদায় গেল, ঠিক তখনই তার রূহ আল্লাহর পথে চলে গেল। এই তরুণী জানত এই দুনিয়ার সৌন্দর্য, মানুষের প্রশংসা সবই ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরন্তন। তার সিজদায় মৃত্যু হল, যেখানে একজন বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি থাকে। এই গল্প কি আমাদের চোখ খুলে দেয় না? আমরা কি এখনো ভাবব মানুষ কি বলবে, নাকি ভাবব আমার আল্লাহ কি বলবেন? প্রতিদিন আমাদের সামনে এই প্রশ্ন আসে, আমরা কার জন্য বাঁচছি? মানুষের চোখ সুন্দর করার জন্য, নাকি আমাদের সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য? আজ এই তরুণীর গল্প আমাদের মনে করিয়ে দেয়, জীবন খুবই সংক্ষিপ্ত, যে কোনো মুহূর্তেই ডাক আসতে পারে। তাহলে আমরা কি প্রস্তুত? আপনি যদি এই গল্প থেকে শিক্ষা নেন, তাহলে দেরি করবেন না, নামাজে কখনো বিলম্ব করবেন না, কারণ আপনি জানেন না কোনটি হতে পারে আপনার জীবনে শেষ নামাজ। এই ধরনের অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন, যেন অন্যরাও উপকৃত হয়। গল্পটি কেমন লেগেছে এবং এই ধরনের কোনো ঘটনা জানা থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালনা করুক। আমিন।